এই ঢেমুন মাগি চ্যাংরা লাসানি নাংলি জি ঘর থেকে বেরিয়ে চলে গেলি আবার কি গান মারাইতে নিলো দেখ দেখ ভাতারে মুখের ভাষা দেখ তুই কোন মেয়ে সংসার করবি বল এলো এ ডান্ডা চেক করিনি মাগি আমার সংসার কাকে কইতে হবে না লো তুই কোথা গেছিলি সেটা বল আমি নাংলি ঘর থেকে বেরিয়ে গেছিলাম এফ দেখো কুকুর বেটা আবার আমি ঘরে ফিরে আইছি কি বলছিস বল তুই তো কার বাড়িতে পাকা চ্যাংরা লাসানি রে তুই তো কি কম খান কি মাগি তুই নাংলি বেরিয়ে চলে গেলি তুই এখানে ফিরে আসছিস তুই লজ্জা লাগলো না খবরদার ভাষা খারাপ করবি না সুইরের বাচ্চা নালে তোর নামে গিয়ে থানাতে কেস করবো তোর এমএলএ গিরি ছাড়িন দেব